নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি নয় শ্রাবণ পঁচিশে জুলাই বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ নয়ই শ্রাবণ পঁচিশে জুলাই বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ নয়ই শ্রাবণ পঁচিশে জুলাই বৃহস্পতিবার, সূর্যোদয় পাঁচটা সাত, সূর্যাস্ত ছটা একুশ, চতুর্থী দিবা আটটা সতেরো, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র রাত্রির আটটা উনচল্লিশ, শোভন যোগ দিবা বারোটা উনচল্লিশ, বালবকরণ দিবা আটটা সতেরো গতে কৈলবকরণ রাত্রি সাতটা তিন গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজ নয় শ্রাবণ, আজ পঁচিশে জুলাই বৃহস্পতিবার। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে মঙ্গল আর বৃহস্পতি। আর আজ আজ মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে রবি আর শুক্র, সিংহে অবস্থান করছে বুধ, আর কন্যায় অবস্থান করছে কেতু, শনি অবস্থান করছে কুম্ভে বক্রী অবস্থায়, আর রাহুর সঙ্গে চন্দ্র আজকে অবস্থান করছে মিনে, মিনে চন্দ্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ নয়ই জুলাই, আজ এই আজ নয়ই শ্রাবণ পঁচিশে জুলাই বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। দীর্ঘদিন বাদে আপনার একটা প্রকৃত পথের দিশা আপনি দেখতে পাবেন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি বিরাজমান থাকবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির খবর পাবেন। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে দীর্ঘদিন বাদে আপনার পিতা অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে। পৈতৃক সম্পত্তি নিয়ে যে বাদ বিবাদ চলছিল তার মীমাংসা হবে। এছাড়াও আজকের দিনে আপনার পিতৃস্থানীয় ব্যক্তিরাও অবশ্যই আপনার পাশে এসে দাঁড়াবে। এছাড়াও আপনার কর্মজীবনে আজকে বিচিত্র পন্থা আপনি তৈরি করতে পারবেন, এতে আপনার কর্মের গতি আরও বাড়বে। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে যেদিক দিয়ে আপনার মহাসৌভাগ্য যোগ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার রাশির পঞ্চম স্থানে চন্দ্র আর রাহুর অবস্থান আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। বিশেষ করে আপনার সন্তান, আপনার সন্তানের বিদ্যাক্ষেত্রে বাধা আসতে পারে, আপনার নিজের বিদ্যায় নানা শত্রুতা আসতে পারে, সেদিক দিয়ে আমি সতর্ক করলাম। এছাড়াও আপনার মনোসংযোগ বিঘ্নিত হতে পারে, সেদিক দিয়ে সতর্ক করলাম। আপনার সন্তানের বিদ্যায় বাধা আসতে পারে, শরীরে নানা সমস্যা আসতে পারে, তবে সন্তানের কর্মের উন্নতি কেউ আটকাতে পারবে না। সন্তান কর্মজীবনে বিরাট সৌভাগ্যের মুখ রাখবে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে সপ্তমে মঙ্গল বৃহস্পতির অবস্থান আপনাকে বিশেষ উন্নতির পথ চেনাবে। আপনার কর্মক্ষেত্রে সাফল্য, আপনার আর্থিক জীবনে সমৃদ্ধি, আপনার জীবনযাত্রার পরিবর্তন আনবে, আপনাকে বিশেষ উন্নতির দিকে নিয়ে যাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ, আয়ের যোগ অবশ্যই লক্ষ্য করবেন। তবে আজকের দিনে সবচেয়ে সুখবর আছে, আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যেও আপনি নিশ্চিত উন্নতির পথ খুঁজে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি লাভ, আপনার জীবনকে নতুন নতুন উন্নতির দৃষ্টিকোণ চেনাবে, আপনার জীবনে সমৃদ্ধি আসবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি অবশ্যই রয়েছে। তবে যেদিক দিয়ে চাপ আছে, চন্দ্র এবং রাহুর অবস্থান অস্থিরতা আনতে পারে, আপনার মনোসংযোগ বিঘ্নিত হতে পারে। তবে আজকের দিনে আপনার লটারি জেতার স্বপ্ন অনেকটাই পূরণ হবে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা double one five zero four, double one five zero four, double one five zero four. যে সমস্ত ব্যক্তি আমার এই চ্যানেলের ভিডিও দেখে লটারির টিকিট কেটে অবশ্যই প্রাইজ মানি জিতছেন, তাদের সকলকে জানায় আগাম অভিনন্দন। এছাড়াও বলবো, আপনারা তারাই লটারির টিকিট কাটুন যাদের ছকে গজকেশরী যোগ আছে, না হলে লটারির টিকিট লাগার সম্ভাবনা খুবই কম। আর আপনার গজকেশরী যোগ আছে কি না তার জন্যে হরোস্কোপ পর্যালোচনা করা একান্ত আবশ্যক। এছাড়াও বলবো, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে মাতৃ আরাধনা করুন, মা তারাকে ডাকুন এবং তারাই নামা তারাই নামা তারাই নামা এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে মাতৃকৃপা, মাতৃ আশিস আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে মহাসাফল্য আপনার জীবনকে নতুন নতুন ধারা প্রদান করবে, আপনার জীবনের একটা বিশেষ সমৃদ্ধি দেবে। তবে যেদিক দিয়ে চাপ আছে, আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। অস্থিরতা হতেই পারে, সেদিক দিয়েও সাবধান। তবে বৃশ্চিক রাশি আপনার যেদিক দিয়ে একটা বিশেষ উন্নতিকারক সময় যাবে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখের যে আশ্বাস আপনি পাবেন তা কথায় অবিশ্বাস্য। আপনার শরীর স্বাস্থ্য আজকের দিনে ভালোই যাবে, তবে আকস্মিক পড়ে গিয়ে আঘাত বা দুর্ঘটনা ঘটতেই পারে, সেদিক দিয়ে সাবধান। তবে সবচেয়ে সাবধানে রাখতে হবে আপনার মাকে। মায়ের শরীর ভালো যাবে না, মায়ের সঙ্গে আপনার ব্যবহার খারাপ হতে পারে, তাই মায়ের সঙ্গে যাতে ব্যবহার খারাপ না হয় সেদিকে নজর রাখা একান্ত কর্তব্য আপনি যদি বৃশ্চিক রাশি হন। এছাড়াও মা তারাকে যেমন একশো আট জবার মালা চড়াবেন, তারাই নামা তারাই নামা তারাই নামা এই মহামন্ত্র জপ করবেন, তেমনই বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ, সিদ্ধি, দই দিতে ভুলবেন না। এবং বাবার মহামন্ত্র ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এক হাজার আটবার জপ করুন। এতে জীবনে যে কোনো বাধা বিপত্তি মুক্তি লাভ হবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। বৃশ্চিক রাশি আপনার শত্রুরা ভীষণ অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্র মন্ত্র করেই চলেছে। এরা চাইছে আপনার জীবন ধ্বংস হয়ে যাক, এরা চাইছে আপনি জীবনে নষ্ট হয়ে যান, এরা আপনাকে নানা দিক দিয়ে ধ্বংস করতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষ সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আকস্মিক পড়ে গিয়ে আঘাত, সে সম্পর্কে সতর্ক করলাম, সাবধানে থাকবেন। এছাড়া বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনি পিঙ্ক কালার, রেড কালার এই ধরনের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে উন্নতির পথে নিয়েই যাবে। এছাড়া বৃশ্চিক রাশি, শেষ যে কথা বলতেই হবে, আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক যেমন ভালো থাকবে, তেমন বন্ধু বান্ধবরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এদের সাহায্যে আপনি নতুন কাজের সন্ধান নিশ্চিত পেতে সামর্থ্য হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ নয় শ্রাবণ নয় শ্রাবণ পঁচিশে জুলাই বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।